কি খাইয়েছে পিসি? Hello guys, good morning everyone, সকলকে অনেক ভালোবাসা, স্বাগত জানাই। আজকে হলো রবিবার, আওয়াজ হচ্ছে, আজকে হলো রবিবার আর সকাল সকাল আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে। না, শুধু আমার কমপ্লিট হয়েছে আর ছেলের কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর পুজো হয়ে গেছে দেখো। তো সকালবেলা ঠাকুর পুজোটা করে নিয়েছি। আর প্রত্যেক রবিবারই মনে হয় স্পেশাল ডে, তো সেরকম আজকেও মনে হচ্ছে স্পেশাল ডে। স্পেশাল মানে কি সেটা আমি এখনো জানতে পারলাম না। এই দেখো না, টিফিন নিয়ে বসেছি। আর আজকে টিফিন হচ্ছে বাসি খাবার খাওয়া হবে এটা। তো আজকে তো আমরা এসব খাবো। আর এদিকে আমাদের কিন্তু বাজার হয়ে গেছে। কি বাজার হয়েছে সেটা তোমাদের দাদাই বলবে তোমাদের, ঠিক আছে? বাজার থেকে আমার বন্ধুদের বলো তুমি রবিবারে কি স্পেশাল বাজার করলে?
আজকে এনেছি তোমার খাসির মাংস,
আচ্ছা, সে তো রবিবারে স্পেশাল খাসির মাংস হবেই, এটা এটা নতুন নতুন কিছু না। বারণ করি যতই যে মানে মাটন বেশি খাওয়া উচিত না, তবু তুমি আনবে।
তার থেকে
যাই হোক, তুমি আনো আর আমরা ভালো মন্দ খাই।
আর আর নিয়ে এসেছি আজ ভালো দেশি কই মাছ পেলাম।
বাহ, সেটা তো খুবই ভালো। আর
কই আর নিয়ে এসেছি তোমার বাতাসি মাছ।
বাতাসি, সেটা আবার কি মাছ?
হ্যাঁ, তুমি দেখো আজকে।
আচ্ছা, বাতাসি মাছ, খাসির মাংস আর হচ্ছে কি বললে কই মাছ।
হুম, কই কই মাছ।
তো আমি তো মনে হচ্ছে যে কোনো এর মধ্যে একটাই রেসিপি করব কিন্তু, তা কোনটা করব বলো?
আজকে দুপুরবেলা মাছটাই করো, কই মাছটা করো।
মাছ খাবে? খুব ভালো হয় কই মাছ। ভালো কই পেয়েছো?
ভালো কই পেয়েছি।
আচ্ছা, তেলকই, ঠিক আছে তেলকই খাবো।
তেল কই করবো নাকি?
অনেকদিন তেলকই মানে খাওয়া হয় না।
তেল কই আর ভাপা কই কি আলাদা নাকি? না কি
ভাপ না, তেলকই আর
ভাপা কই মাছের যেটা ভাপা করে যেটা,
ওই ওই রকমই।
ওই না, এখানে তিনটা দেয়।
আচ্ছা, ওইখানে ইয়ে ড্রেসিং টেবিলে আছে। যাই হোক, চলো আমরা এখন টিফিনটা করে নিই। আর এখানে পুজো দিয়েছিলাম, এই যে আঙুর রয়েছে দু রকমের, এইগুলো দিয়ে এখন টিফিন সারবো। নিয়ে তুই এক চামচ খাবো ভাই, একদম না খেয়ে থাকিস না, এটুকুনি খা,
হুম, দাও।
তোমাকেও বেশি দেবো না।
না বেশি দিও না।
আর বেলাও হয়ে গেছে, রান্না করতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটুকুনি দিলাম। হ্যাঁ, এই যে পাশটাতে হচ্ছে মুড়ি। মুড়ি দিয়ে এমনি চালের পায়েস খেতেও ভালোই লাগে, কিন্তু এইটা কেমন লাগে।
এটাও ভালো লাগবে। ব্যাস আর দিও না।
ঠিক আছে, আমি শুধুই খাবো।
তুমি শুধু পায়েস খাও।
হ্যাঁ, না এটা তোমার বাবাই নিয়ে
এগুলো এখানে পড়ে যাবে।
চলো, আমরা টিফিন করে নিই, তারপরে রান্নাঘরে যাবো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, ঠিক আছে?
আজ বাজার থেকে কি কি মাছ আনা হয়েছে সেটা তো তোমাদের দাদা বলেই দিয়েছে, তো একবার দেখে নেওয়া যাক। তো কই মাছটা দেখেছো কি সুন্দর কই মাছ, বেশ বড় সাইজের। ক্যামেরায় কেমন লাগছে বুঝতে পারছি না, তবে কই মাছটা কিন্তু এক বিলতা সাইজের ছিল। আর এখানে রয়েছে সেই বাতাসি মাছ।
তো এই মাছটা আগে কখনো খেয়েছি কিনা আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক আজকে খাবো, মনে পড়বে যে কেমন ছিল টেস্টটা। আর এখানে আনা হয়েছে সেই মাটন, যেটা এখনো ধোয়া হয়নি, কই মাছটাও ধোয়া হয়েছে। কই মাছ কিন্তু বারবার করে নুন দিয়ে কচলে কচলে ধুতে হয়। ওর গায়ে যে একটা বিজলা বিজলা মতন থাকে না, যতক্ষণ না নুন দিয়ে ভালো করে পরিষ্কার করে ধোয়া হবে, সাদা হবে, ততক্ষণ কন্টিনিউ ধুয়ে যেতে হবে। তার জন্যই তোমাদের দাদা এত ভালো মাছ ধুতে পারে, আর খুব ভালো করে সুন্দর করে মাছ ধুতে পারে ও। আর এ কথা অনেকেই জানো যে মাছ মাংস এগুলো কিন্তু আমি ধুই না, যেহেতু অনেকক্ষণ ধরে সুন্দর করে ধুতে হয়। যাই হোক, মাছ টাছ ধোয়া হয়ে গেছে। পরবর্তী কাজটা হচ্ছে আমার মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষে তেল যা যা লাগে সব দিয়ে দেবো। আর এই মাছটার মধ্যে একটু সর্ষের তেলও দেবো, কেননা কড়াতে দেওয়ার পরে না কই মাছ তো তখনও লাফায়। আর কড়াতে একটু তেল দিয়ে দিলে, কাঁচা তেল আর কি দিয়ে দিলে মাছগুলো আর কি বেঁকে যায় না, একেবারে সমান সমান থাকে। বেঁকে গেলে একটু কেমন লাগে না। যাই হোক, চলো মাখিয়ে নিই। আজ ঠিক করেছি মাংস কিন্তু রান্না হবে না, মাছই রান্না হবে। আর মাছটা স্পেশাল কিছু মশলা দিয়ে রান্না হবে, যেটা আমি আমার শাশুড়ির থেকে শিখেছিলাম। যাই হোক, মাছ তো ম্যারিনেট করতে রেখে দিয়েছি। আর এদিকে মাছ মাছ তো হবেই, মাছের সাথে আর একটা সবজি দরকার, তার জন্য একটু ছিম আর আলু কেটে নিচ্ছি। তবে শীতকালে আমাদের একটা দিনের জন্য ছিম ভাজা খাওয়া হয়নি, তো আজকে ভাবছি ছিম ছোট ছোট এই কুচি কুচি করে কেটে নিয়ে ছিম আর আলু দিয়ে ভাজা হবে। মাছগুলো আমি এক এক করে ভেজে তুলে রেখেছি। প্রথমে কই মাছটাকে ভেজে নিয়েছিলাম, আর বললাম না মাছগুলো কেমন সোজা সোজা থাকবে তেল মাখিয়ে নিলে, দেখো। আর এদিকে সব রান্নাগুলো আমি বসিয়েও দিয়েছি। এ দেখো, কেটে নিয়েছিলাম ছিম আর আলু, সেটা ভালো করে ধুয়ে জল ঝরতে রেখে দিলাম ঝুড়িতে। আর যে একটা স্পেশাল মশলা বানাবো বলেছিলাম, সেই মশলাটাই দেখো রোদে গরম করবার জন্য নিয়ে চলে এসেছি। এই মশলাটা খুব মিহি করে গুঁড়ো করতে হবে, শিলনোড়ায় বেটে নিলে খুব ভালো হতো, তবে শিলনোড়া তো আমি এখন খুঁজে পাবো না, তাই ভাবলাম রোদে দিয়ে একটু গরম করে নেই, তারপরে মিক্সিতে প্রথমে পুরো মানে শুকনো গুঁড়ো করব, তারপরে জল দিয়ে গুঁড়ো করে নেব। তো এই মশলাটার মধ্যে কি কি আছে দেখো, জিরে নিয়েছি এক চামচ, আর মৌরি নিয়েছি এক চামচ, রাঁধুনি নিয়েছি এক চামচ, দারুচিনি নিয়েছি কিছুটা, আর চারটি এলাচ নিয়েছি, আর নিয়েছি গোলমরিচ।
আজকে সকালবেলা নটার সময় জামা কাপড় কাচতে দিয়েছি, দেখো এতক্ষণে কাচা কমপ্লিট হলো, এখন বাজে হলো একটা পঁয়ত্রিশ।
সকাল থেকে খালি এমসি দেখিয়েই যাচ্ছে। প্রথমে কাচতে দিলাম, জল ছিল না, অফ করে দিয়েছি। তারপরে আবার কাচতে দিলাম, এমসি হয়ে গেল। তারপরে আবার কাচতে দিয়েছি। এদিকে তো আসা হচ্ছে না, ওদিকে মিস্ত্রিরা ডাইনিং এ কাজ করছে, আসতে পারছি না। আর বারবার করে এসে মেশিন চালাচ্ছি। এই লাস্ট এসে বাবাই পনেরো মিনিটের জন্য দিয়ে গেল। তারপরে জানি না কেমন কাঁচা হয়েছে। সকাল থেকে খালি কাঁচাই হচ্ছে, জলই যাচ্ছে, ছেড়ে দিচ্ছি, এই হচ্ছে জানো তো। আজকে সকাল থেকে এই যে এখন মোটামুটি মনে হচ্ছে হয়েছে। এখন আমি এগুলোকে মেলে দেবো। এগুলো হচ্ছে রবিবারের কাঁচা, বুঝেছো? আর রোদ থাকতে যদি না মেলে দিই, এগুলো তো কিচ্ছু শুকাবে না। এগুলো সব শীতের জামা কাপড়, কিচ্ছু শুকাবে না। এই সব এখানে মেলে দেবো। আজকে আর ছাদে যাবো না, ছাদে যাবো আসবো কখন করবো হবে না। আর বাবাই বাবাই বাবা দুজনে মিলেই বেরোলো, ননদের বাড়িতে গেছে, ছোট ননদের বাড়িতে। তারপরে হচ্ছে ওখান থেকে একটু বাজার ফাজার করবে, তারপরে আর কি আসবে। এই সব জামা কাপড় এখান দিয়ে মেলে দেবো, যা শুকোবে শুকোবে, না শুকোবে না শুকোবে, ঠিক আছে? দেখো সমস্ত জামা কাপড় এখানে শুকোতে দিয়ে দিলাম। এবার সারাদিন ধরে শুকোক। ওই নিচের দিকেও দিয়েছি, আর এখানে কিছুটা আছে, ওই ব্যালকনিতে দেবো। চলো, দুটো বারান্দায় সমস্ত জামা কাপড় মেলে দিলাম। আর এদিকে দিকে এসে মিস্ত্রিরা সবাই খেতে চলে গেছে ছাদে। দেখো এখানে এইসব কাজ করছে, সারা ডাইনিংটা কিন্তু নিয়ে কাজ করছে। ওদেরকে ছেড়ে দিয়েছি যে ভালোভাবে কাজ করতে। এই যে কাজকর্ম এদিকে হচ্ছে, কি হচ্ছে কোথায় কি হচ্ছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করব। তো এখনই বলে দিলে তোমাদের দেখার বা ভালো লাগার ইন্টারেস্টটা কমে যাবে। তো পরে একবারে পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে দেখাবো, ঠিক আছে? তিনটে ঘরের কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরেরও কাজ হয়ে গেছে, শুধু ডাইনিংটা বাকি। তো পুজোর পরে এক পুজোর সময় দু মাস, তারপরেও দু তিন দিন করে ছুটি করে করে এই অনেকটা দিন হয়ে গেল আর কি কাজে। যাই হোক, এবারে মোটামুটি কমপ্লিট হয়েই যাবে, ঠিক আছে? চলো এবার দেখি রান্নাঘরে কি হচ্ছে। ভাত এখনো বসাইনি, ওরা আসবে, আসলে পরে যখন বলবে আমরা বেরোচ্ছি তখনই আমি ভাতটা বসাবো। কারণ কই মাছ তেল কই দিয়ে খাওয়া হবে তো আজকে, তো তেল কই দিয়ে গরম গরম ভাত হলে না বেশ ভালো লাগে, মানে খেতে ভালো লাগে আর কি। তো ওর জন্য ভাতটা এখন বসাবো না, মোটামুটি সব রান্নাটা হয়েই গেছে, ঠিক আছে? চলো। মা কুতকুত করে ঢুকছিস কেন? দেখো সেই সকালবেলা গেছে পিসির বাড়িতে, বললাম যে খেয়ে দিয়ে যা ভালো মতন, বলে না পিসির বাড়িতে গিয়ে কি না খেয়ে আসবো?
হাড়ি না,
কি খাইয়েছে পিসি? কিরে
পাটিসাপটা আর খাসির মাংস।
তো ভালো ভালো খাবার খেয়ে এসছি।
খাসির মাংস কে এসেছে?
পাটিসাপটা আবার আবার নতুন করে বানিয়ে দিল।
পাটি সাপটার সঙ্গে খাসির মাংস।
আর খেজুরের রস খেয়ে
ওরে বাবা, এত ভালো ভালো জিনিস।
হ্যাঁ,
বাবা, এই এই নেতা কোত্থেকে ঢুকছে রে?
এতগুলা তেল,
এই তো নেতা ঢুকছে রে।
এতগুলা তেল দিয়ে কি করবা?
লাগে না,
আরে তোর বিয়ের সব তেল ফেল আনা হয়েছে।
আমার বিয়ে কবে? আমার বরকে, আমার শ্বশুরকে আমি নিজেই জানি না।
কি এনেছো গো? জান, তোর জানতে হবে না, ওগুলো আমরা ঠিক করে দেবো।
বাবা,
দেখো বন্ধুরা, ননদের বাড়ি থেকে আসার আসার রাস্তায় যে বা মানে কি বলে এটাকে, মুদি সদাই করে নিয়ে এসছে।
না এটা দিয়ে দিল, এটা বিরিয়ানি মশলা আছে।
দুই রকম চাল।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
তুমি আবার বিরিয়ানির চালটাও নিয়ে এসছো কেন?
হ্যাঁ, আমাদের ছিল না তো
এটা কি গো? এটা এটা কি চাল?
আচ্ছা, ওটা হচ্ছে গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগী চাল।
আর ইয়ে শুধু ইয়ে তেল এনেছো, সর্ষের তেল সাদা?
সাদা তেলটা, আমি যেটা সানফ্লাওয়ারটা নেই আর
সানফ্লাওয়ার নেই। আচ্ছা
বললো যে ধরো বৃহস্পতিবার দিন নিয়ে পেয়ে যাবেন।
ঠিক আছে। আর এটা কি?
বিরিয়ানির মশলা,
এই মশলাটা বেঁচে গেছিলো আমাদের পিকনিকের, তো আমাকে আবার একটুখানি দিয়ে পাঠিয়েছে।
এটা বানানো মশলা নাকি এমনি?
হ্যাঁ, এটা আমরা বানিয়েছিলাম এই মশলাটা। না শোকার জন্য নাকি, তুই শুকলেই খারাপ হয়ে যাবে। তবে তোমরা তো খেয়েছো, আর খেতে হবে না তো?
না না, ভাত খেতে হবে না।
না না, তোমার জন্য কিছু হয়নি।
ভাত খাবে?
না নাচি উল্টো পাল্টা বলিস না।
তো বন্ধুরা আমরা চলে এসেছি আজকে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে, মানে আজকে রবিবারের খাওয়া দাওয়া নিয়ে। আজকে রবিবারের খাওয়া দাওয়া স্পেশাল আছে,
রবিবারে শুধু
নেবা একটা?
স্পেশাল।
মাছ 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 মাছ।
খাবো একটা মাছ
তো চলো আজকে কি কি আছে রেসিপিতে দেখিয়ে দিই,
আগে তুলে নিয়েছে
রেখে দেবো,
ঠিক আছে?
ও কে মুখে দিয়ে
এই দেখো, এখানে রয়েছে থোরবটি।
থোর, এটা
থোরবটিটা মাম্মাম খায়নি, ওর জন্য রেখে দিয়েছি ওর থোরবটি। আমরাও একটু একটু সবাই খাবো। আর পাতে নিয়ে নিয়েছি গরম গরম ভাত, তার সাথে ঘি আছে।
ওটা দিয়ে বেশি খাবে।
ঘি আছে, নুন আছে,
আর এখানে রয়েছে ছিম আর আলু দিয়ে ভাজা। এটা শীতকালের একটা খাবার, এটা খাওয়া হয়নি বলে আজকে করলাম।
শিম না পেঁয়াজ কুড়ির মতো লাগছে।
আর এইটা কি মাছ জানো বেশ, আমি বারবার ভুল বলেছি। ও বাতাসি মাছ।
বাতাসি মাছ।
আচ্ছা, বাতাসি মাছ ভাজা করেছি,
তুমি আমার বাতাসা মাছ বলেছিলে,
না কি যেন তোপসে বলেছিলাম। যাই হোক, বাতাসি মাছ ভাজা। আর সানডে স্পেশাল হলো এই দেখো, এটা হচ্ছে তেলকই বানিয়েছি এবছর, মানে এই শীতে তেলকইটা কিন্তু খাওয়া হয়নি আমাদের, তো আজকে বানিয়ে ফেলেছি। আর মাটন ছিল, বানায়নি, কেননা তেলকই একটা আলাদা টেস্ট। তেলকই খাবো, মাটন খাবো, দুরকম তো হয় না, ঠিক আছে?
এটা ঠিক হয়নি।
তো চলো আমরা সবাই তো খেতে বসে গেছি, খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
স্টার্ট।
ভালো না খাবারগুলো আজকে? তুমি যে বললে সন্ধ্যাবেলা কফি হাউসে নিয়ে গিয়ে কফি খাওয়াবে, তো সন্ধ্যে ঘুরে রাত আটটা বাজে, এখন আমি চা বানিয়ে নিয়ে এলাম।
হ্যাঁ, ভালো করেছো।
ভালো করেছো মানে এই তো বলে নিয়ে যাবে ঘুরতে।
এই তো চা, কফি হাউস কি বলছে চা।
এটা কফি, এটা কফি হাউসের চা। দেখো বন্ধুরা, চা নিয়ে এলাম সন্ধ্যাবেলায়। আমি তো ভিডিও এডিট করতে বসেছিলাম, এই চা আসে চা আসে করে করে দেখি আর চা আসেই না। আমি বাধ্য হয়ে গেলাম গিয়ে চা চা বানাতে।
চা বানাতে।
এখন এই চা দাদা চা বানায় না, ভালো চা বানায় না।
হ্যাঁ, আর এখন এখানে দাদা ঘুমাচ্ছে বাবার কোলে।
সকাল হ্যাঁ, সবার জন্য নিয়ে এসেছি এই যে বাবার জন্য কফি, দুধ কফি, আর আমাদের হচ্ছে চা।
কফি, চা। আমি তো খাবো না, এটা খেয়েছি।
না তো আজকে ইচ্ছে ছিল একটু আমাদের এখানে না পিঠের পিঠে পুলি উৎসব হচ্ছে,
মা পিঠে বানিয়েছে জানো, পিঠে খেয়ে এসেছি।
আচ্ছা পিঠে পুলি উৎসব হচ্ছে, ভেবেছিলাম যাব, কিন্তু দেখো ঘুমিয়ে আছে এখনো।
কোথায় হচ্ছে?
আরে মনি ইয়ে মনীষের ওয়ার্ডে হচ্ছে,
আমার আন্টিদের বাড়ির ওখানে হচ্ছে জানো।
ওটাই মনীষের ওয়ার্ড।
আচ্ছা,
যাই হোক, চাটা খেয়ে নি, তারপর দেখি যাওয়া যায় নাকি। এই বাবা ওঠ, তোর কফি এসে গেছে।
বাবা
তুই মাথায় হাত দিয়েছো, ঘুমিয়ে পড়েছে, ওকে এমনি ঘুমাতে
বাবা ও তো কফি
ও
ভালোবাসে।
এসছে, চোখ লাল হয়ে গেছে, উঠে পড়ো,
চলো বন্ধুরা চা খেয়ে নি আমরা, চা চাই।
ওঠ
এই যে মোটা মোটা বিস্কুট এনেছি, এটা খাওয়ার পর আর পিঠের উৎসবে যাওয়া যাবে?
মোটা মোটা
ওঠো বাবা।
পিঠে পারবো রে, ঘরে বসে চাই খাই। গাদাগুলো বেছে বেছে রেখে দাও।
সুন্দর সুন্দর দেখতে।
খাবারটা বার মাম্পাম।
আমি বলবো
হ্যাঁ সার্ভ করো তুমি, সার্ভ।
না না আমি দিই বাবা, নিজে সব চিকেনগুলো নিয়ে নেবে।
কোথা থেকে এসছে আজকে খাবার?
তাজ।
তাজ থেকে। তাজ।
এই না, এইগুলো খুলে দিয়েছি।
বাবা জলটা গুলো না বাবা, পড়ে যাবে,
করবো না।
এই রাইসটা আজকে একটু ডিসপুট লাগছে যেন।
না না সব ঠিক আছে।
আচ্ছা সব ঠিকঠাক।
হ্যাঁ,
পড়ে যাচ্ছে তো।
আজকে আমরা তাজের রাইস খাবো।
ফ্রাইড রাইস।
যদি আমার কোনোদিন হোটেলে কাজ করতে হয় তখন আমি কি করবো?
কেন তুমি হোটেলে কাজ করবি কেন?
সিকিউরিটি গার্ড থেকে তো হোটেলের ভিতর ঢুকতে দিতে হবে না।
তোরা কথা বল, আমি খেয়ে নি। দে আমার কাছে, আমি ঢেলে দিই।
না থাক হবে।
দেখো দুটো দুটো চামচ দিয়ে হোটেল স্টাইলের সার্ভ করা হচ্ছে,
মানে চিকেনটা বেশি নিয়ে নি। হুম, হোটেল স্টাইল।
হ্যাঁ,
Hotel style. আমি দিই, আমি দিই বাবাই।
কার দেবো না, ও দেবো, ও তোমাকে চামচ দিয়ে দিয়েছে।
ও চিকেনের কালারটা কি সুন্দর দেখো। দেখো বাবাই খেয়ে কেমন হয়েছে। Wow colour, wow.
এই ওয়াটা খাবো না, কালকে এই কালারের ওয়া
এই মা ছি,
ওই কালারের ওয়া বেরিয়ে গেল।
দেখি প্লেটটা দাও, প্লেটটা। আজকে ডিনারটা কিন্তু ভালোই হচ্ছে।
আমার ইচ্ছা ছিল একটু ফ্রাইড রাইস ফ্রাইড রাইস খাবো।